এই গাছটা স্বর্গ থেকে এনে মন্দিরের সামনে লাগানো হয়েছে। আজকে আমি চকরিয়া থেকে মহেশখালীতে যাব, সেখানে আদিনাথ মন্দির দেখে তারপর সেখান থেকে যাব কক্সবাজার। মহেশখালীর আদিনাথ মন্দিরটা হলো হিন্দু পুরাণে উল্লেখিত মৈনাক পর্বতের উপরে।
আমি এখন আছি আদিনাথ মন্দিরের সামনে। এই মন্দিরটা অনেকগুলো ভাগ আছে। আগে একটা আদিনাথ মন্দির থাকলেও এখন অনেকগুলো মন্দির আছে। রাম সীতা মন্দির আছে, এই পাশের পাহাড়েও মন্দির আছে। তো গিয়ে দেখি আমরা যে আদিনাথ মন্দিরটাই বেসিক্যালি ঘুরবো, আর পারলে অন্য অন্যগুলোতে ঘুরে আসবো।
সিঁড়ির মাথায় এই জায়গাটাতে সবাই জুতা জমা রাখে। এটা হলো মূল মন্দিরে ঢোকার প্রবেশ পথ। মহেশখালীর এই মন্দিরটা নিয়ে হিন্দু পুরাণে অনেক কিংবদন্তি আছে। এটি একটি শিব মন্দির। শিব মন্দিরের পাশে আছে অষ্টভুজা অর্থাৎ দুর্গার মন্দির। শিব এবং দুর্গা পৌরাণিক কাহিনী মতে তারা স্বামী স্ত্রী। কিংবদন্তি মতে রাবণ কৈলাস থেকে উৎক্ষিত শিবলিঙ্গটি নিয়ে যাওয়ার সময় এখানে বিশ্রাম নেন। এই মৈনাক পর্বতে বিশ্রামের সময় এটি এখানে স্থাপিত হয়। মন্দির থেকে বের হয়ে আমি মন্দিরের পিছনে দিয়ে গেলাম।
রাম সীতা কুণ্ড বার মন্দির আর কেন আছে তো? না জানা?
ওটা চন্দ্রনাথ।
চন্দ্রনাথ। ও, ইয়ান আদিনাথ, ইয়ান চন্দ্রনাথ আছে।
এখানে অনেক হিন্দু ধর্মাবলম্বী মানত করে মোমবাতি জ্বালিয়েছে। এই গাছটিকে বলা হয় স্বর্গের পারিজাত। এটি নাকি স্বর্গের ইন্দ্রের উদ্যান থেকে এনে এখানে লাগানো হয়েছে, এরকম একটা কিংবদন্তি রয়েছে। আগেই বলেছি, এখানে নানা জাতি, বর্ণ, গোত্রের হিন্দুদের নানা সেক্ট এর মন্দির রয়েছে। আমি মন্দিরগুলো ঘোরার পরে আদিনাথ মন্দির থেকে বের হয়ে আবার জুতা নিলাম এবং পাশের পাহাড়ের দিকে রওনা দিলাম। পাশে একটা রাম সীতা মন্দির আছে এবং একটা প্যাগোডা আছে। আমি জনস্রোতের সাথে সাথে রামের মন্দিরের দিকে ঢোকার চেষ্টা করলাম এবং সামনে দেখলাম যে একজন সন্ন্যাসী দাঁড়িয়ে সবাইকে কি জানি বলছে। কাছে গিয়ে শুনলাম উনি খুব বিরক্ত হচ্ছেন, এদিকে যেন কেউ না আসে। পরে আমরা সেদিক থেকে ঘুরে প্যাগোডার দিকে যাওয়া শুরু করলাম। বৌদ্ধদের এই প্যাগোডাটির বয়স প্রায় 250 বছর। এই আদিনাথ মন্দির একটা অসাম্প্রদায়িক জায়গা এই কারণে যে এখানে প্যাগোডা আছে, মন্দির আছে এবং এই কমপ্লেক্সের ভিতরে একটা মসজিদও আছে। পাশের পাহাড় থেকে দেখলাম দূরে নতুন জেটি ঘাট। আমি সেদিকে রওনা দিলাম।
দেখতে প্রচন্ড রোদ হলেও আসলে রোদ তেমন একটা গায়ে লাগছিল না, কারণ শীতের আমেজ শুরু হয়েছে। আর জেটি ঘাটটির সৌন্দর্য আমাকে মুগ্ধ করছিল, আমি দ্রুত হেঁটে চললাম।
আমার কাছে আদিনাথ মন্দির যেমন ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। এটা চারপাশে সুন্দরবন আছে, প্যারাবন তৈরি করা হয়েছে, জায়গাটা সুন্দর।
জেটি পর্যন্ত যাওয়ার রাস্তাটি প্রায় 1 কিলোর মতো। এটার মাঝখান দিয়ে নেমে একটু বন দেখার সুযোগ করে দেওয়া হয়েছে।
এখানে পাশে আবার একটু নেমে যাওয়ার সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আবার একটু গোলপাতার গাছ আছে, গোলপাতার গাছগুলো দেখা যায়। তো আমি একটু নামলাম, একটু দাঁড়ালাম, গোলপাতার গাছগুলো দেখলাম।
এখান থেকে আমি কক্সবাজার 6 নম্বর ঘাটে যাওয়ার জন্য স্পিড বোর্ডে উঠব। এই জলভ্রমণটি অনেক অ্যাডভেঞ্চারাস। দূরে বন দাঁড়িয়ে আছে, বিস্তীর্ণ জলরাশি, সমুদ্র এবং নদীর সঙ্গম, সেটা দিয়ে মানুষের মধ্যে বসে স্পিড বোর্ডে নদী পার হচ্ছি এবং কক্সবাজার গিয়ে উঠবো এখান দিয়ে 6 নম্বর ঘাটে। চকরিয়া থেকে সিএনজি অটো যোগে মহেশখালী গিয়ে সেখানে আদিনাথ মন্দির দেখে তারপরে স্পিড বোট যোগে কক্সবাজার পৌঁছানোর একটা রোমাঞ্চকর ভ্রমণ শেষ করলাম।